রমজান মাসের আজকে ৮ নাম্বার রোজা চলছে। আজকে ৮তম রোজার দিন রবিবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ৫ বার যদি মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। মনে রাখবেন ভাই এবং বোনেরা, এ রমজান মাসের মধ্যে যদি আপনি আপনার গুনাহগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইতে না পারেন, ক্ষমা করাইতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি বলেছেন এই জন্যে প্রতিদিন শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াগুলো আপনি আমলটা অবশ্যই করবেন। অজু ছাড়াও আপনি এই আমলটি করতে পারেন। আজকে ৮তম রোজার দিন রবিবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই আপনি এই আমলটি করতে পারেন। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, পরনারী পরপুরুষ, কত নাফরমানির দিকে তাকিয়েছেন। এই চোখ দিয়ে গুনাহের ঝংকারগুলো চোখের মধ্যে জমে আছে। এই চোখের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা অসন্তুষ্ট, এই জন্যেই তো মুনাজাত করেন, চোখ দিয়ে পানি বের হয় না, পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে অন্তর গুনাহ করতে করতে, এই জন্যে চোখ দিয়ে পানি বের হয় না। আল্লাহর কাছে আজকে এই দোয়াটি পাঠ করবেন নবীজির শিখানো ৫ বার, চোখের সমস্ত গুনাহের ঝংকারগুলো পড়ে যাবে, আল্লাহ তাআলা চোখগুলোকে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে, একটা গুনাহও চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, কত গীবত শেকায়েত শুনেছেন, গান বাজনা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত এই কানের গুনাহগুলোকেও আজকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আর এই কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এই জবান দিয়ে, মুখ দিয়ে কত গুনাহ করেছেন, নাফরমানির কথা বলেছেন, আপনার এই জবানের মধ্যে আর একটা গুনাহও থাকবে না। আপনার জবানকেও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিবে। এই মন দিয়ে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, মনে মনে গুনাহ হয়েছে, আল্লাহ সব জানে, সব দেখে। আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বান্দা বান্দিরা, চোখ দিয়ে তাকিয়েছ, অন্তরে কি চিন্তা ভাবনা গুনাহের করেছ, আমি আল্লাহ সব জানি, আমার কাছে সব ক্লিয়ার। যত গুনাহ করেছেন অন্তরে মনে মনে আল্লাহর কাছে আজকে ক্ষমা চাইবেন, দোয়াটি পড়ে ক্ষমা করে দিবে। আর কখনো গুনাহের কল্পনা জল্পনা মনের মধ্যে করবেন না। যদিও মনের মধ্যে আসে কল্পনা জল্পনা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে দূর করে দিবেন, অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। তাই আজকে আপনি এই ৫ বার দোয়াটি পাঠ করলে আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহের অধ্যায় আছে সব আল্লাহ মুছে দিবে। এবং আপনার পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, সব সময় অভাব লেগেই থাকে লেগেই থাকে, অনেক টাকা ইনকাম করে কিন্তু বরকত নাই, সব টাকা পয়সাগুলো চলে যায়, একদিক দিয়ে আসে অন্য দিক দিয়ে চলে যায়, টাকা পয়সা অভাব অনটন ফ্যামিলির মধ্যে লেগেই থাকে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট একটি দোয়া আছে, যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ব্যক্তি আসলো অভাবের অভিযোগ নিয়ে। আলী, আমি খুব সমস্যায় আছি, খেতে পারি না, চলতে পারি না, টাকা নাই, পয়সা নাই, কি করবো, আমাকে দান করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছোট দোয়াটা শিখিয়ে দিলেন সেই ব্যক্তিকে। ব্যক্তি শিখার পরে, আমল করার পরে কয়েকদিন পরে এত ধনী হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কি অবস্থা তোমার? এই ব্যক্তি বলল, ইয়া আলী, আল্লাহর নবীজির সাহাবী, আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দিয়েছে, দোয়াটা পাঠ করার পর থেকে আমি অবিশ্বাস্য বিশ্বাস করতে কষ্ট হয়ে যায় যে আল্লাহ এত ধন সম্পদ যে আমাকে দিবে। আল্লাহু আকবার। এই ধন সম্পদ পাওয়ার, ধনী হওয়ার, অভাব অনটন দূর হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটি আজকে আপনি রবিবারে অবশ্যই পাঠ করবেন। রমজান মাসের আমল তো অবশ্যই আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। আর যদি কবুল হয়ে যায়, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ উপরের দিকে ওঠাবে, আপনি ধনী হবেন, আপনার জন্য রিজিকের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করতেছেন কিন্তু মনের আশা কোনো রকমই আপনাদের পূরণ হচ্ছে না, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছোট্ট একটি দোয়ার মাধ্যমে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে যা বলবেন তাই পেয়ে যাবেন ছোট একটি দোয়া পাঠ করার পরে। এটা ইসমে আজমের দোয়া, আজকে কবুল হবে আপনার দোয়া, 100% গ্যারান্টি। গ্যারান্টি আমি দেই না, নবীজি 100% আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে বলেছেন, এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমরা একত্রিত হয়ে একসঙ্গে এই দোয়াগুলো পাঠ করে একসঙ্গে আজকে আল্লাহর কাছে চাইব, আল্লাহর কাছে মোনাজাত করব। মুরব্বী যারা অন্ধকার কবরে আপনার মা বাবা দাদা দাদি আছে, সবার জন্য আমরা প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। তাই অবশ্যই মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখুন এবং আমলটা করুন, যখনই সুযোগ পাবেন তখনই ইনশাআল্লাহ। অজু ছাড়াও আমলটি করতে পারেন। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখন আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে মন থেকে বলতে হবে, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না। গুনাহের প্রতি তিক্ততা, গুনাহের প্রতি একেবারে লজ্জিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। তারপরে বলবেন, আল্লাহ গো, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। আল্লাহর কাছে এভাবে আপনি ওয়াদাবদ্ধ হয়ে যাবেন। এরপরে আপনি নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। যদি এভাবে ওয়াদা দিয়ে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহর নবীজি বলেছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। চলুন তাহলে আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন, আমলটি শুরু করুন। সর্বপ্রথম আজকে রবিবারে আমলটি করতে হলে দুরূদ শরীফ পাঠ করেন পাঁচবার। পাঁচবার যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে হাজার হাজার রহমত নাজিল করবে এবং আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 500 নেকি আল্লাহ লিখে দিবে এবং 500 গুনাহ ক্ষমা করে দিবে। 500 আপনার দুরুদের হাদিয়াটা আল্লাহর রসুলের রওজা পাকে পৌঁছে দেবে। নবীজি আপনার জন্য প্রাণ খুলে আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে। চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা পাঁচবার দুরুদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে আপনারা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আপনি এই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন পাঁচবার। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনার ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না গো আল্লাহ, তুমি ক্ষমা করে দাও, তুমি নিষ্পাপ করে দাও। আমার সঙ্গে পড়ুন, আশা করি বলতে পেরেছেন। পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সর্বশেষবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনাদের অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবে, ধন সম্পদ দেবে, রিজিক দেবে। আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহ আপনাকে টাকা পয়সা ধন সম্পদ দেবে। আমার সঙ্গে দোয়াটি মন থেকে পাঠ করুন, পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবার পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক।
আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আমার সঙ্গে পড়ুন। এই দোয়াটা পড়লে আল্লাহর রসুল বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, যা চাইবেন তাই পাবেন। আমার সঙ্গে পড়ুন। প্রথমে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পড়তে পেরেছেন। পাঁচবার সর্বশেষ দরুদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দরুদ শরীফ পাঁচবার পড়ুন। এই দরুদ শরীফটা দুইবার পড়ুন আর ওইটা তিনবার। এই দরুদ শরীফটা দুইবার, বড়টা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তারপর ছোট দুরূদটা তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রাণ খুলে মনটাকে নরম করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কিন্তু কবুল ও মঞ্জুর হয়ে যাবে। মনে করবেন আল্লাহ আমার দোয়া কবুল করবেই করবে। মনের মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয়, কোনো চিন্তা রাখবেন না। আপনার দোয়া কবুল করবেই করবে, এরকম চিন্তা ভাবনা করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দৃঢ় বিশ্বাস নিয়ে, মনের মধ্যে সন্দেহ নিয়ে মনের মধ্যে দোয়া করবেন না। চলুন আল্লাহর কাছে আমরা এখনই চেয়ে ফেলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই পবিত্র মাহে রমজান মাসের আল্লাহ রহমতের 10 দিনের আজকে 8 রমজান চলছে, আজকে 8 রোজার দিন। আয় আল্লাহ, রবিবার দিন অথবা রাত যখনই তোমার বান্দা বান্দিরা বসে বসে কিংবা দাঁড়িয়ে কাজের ফাঁকে ফাঁকে আমলটি করেছে, আমল করার পর দুইটা হাত তোমার কাছে উঠিয়ে দিয়েছে, আল্লাহ মুনাজাত করেছে, দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্দা বান্দিদের সবগুলো হাত খেয়ে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছে, ও আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, অনেক বৃদ্ধ মানুষ আল্লাহ বয়স্ক মানুষ হাত উঠিয়েছে, আয় আল্লাহ তাআলা তাদের সকলের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। তোমার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমার নবীজি বলেছেন আল্লাহ মাহে রমজান পাইয়া যে ব্যক্তি গুনাহগুলো ক্ষমা করাইতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। ও আল্লাহ, আমাদেরকে ধ্বংস করে দিয়েন না, এ রমজান মাসের মধ্যে আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মায়া করে আল্লাহ তুমি রহমত নাজিল করে আমাদেরকে ক্ষমা করে দাও। যার জীবনে যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছে বান্দা বান্দিরা, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, যে কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্বনবীর যে রওজা পাকে পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। বিশেষ করে মাবুদ, আমাদের অনেকের মা নাই, মা হারা এতিম, অনেকের বাবা নাই, বাবা হারা এতিম গো মাবুদ। ও আল্লাহ, আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ। ও আল্লাহ, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, তা যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে লেগেই থাকে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহ, যারা ইনকাম করে আমাদের ঘরের মধ্যে, যাদের উসিলায় আমরা খেয়ে থাকি, আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাইখো, সর্বপ্রকার বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজতে রাইখো। আল্লাহ ইনকামে বরকত দাও, ইনকামকে বাড়িয়ে দাও, অভাবকে দূর করে দাও। আল্লাহ তাআলা রিজিকের দরজা আমাদের জন্য তুমি খুলে দাও। গরিব অসহায়দেরকে যত দান করতে পারি, মক্কা মদিনায় যেতে পারি, আল্লাহ মসজিদ মাদ্রাসা বানাতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা খুব পেরেশানির মধ্যে আছে, টেনশনের মধ্যে আছে, আল্লাহ সবার মনের পেরেশানিগুলোকে দূর করে দাও, টেনশনগুলোকে দূর করে দাও, অশান্তিগুলোকে দূর করে দাও, মনের মধ্যে শান্তি দাও, প্রশান্তি দাও। আয় আল্লাহ তাআলা, যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আয় আল্লাহ সবার মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন, যেই আশা আকাঙ্ক্ষা, আল্লাহ মাহে রমজানের খাতিরে, রহমতের দিনগুলোর খাতিরে, আজকে রবিবারের আমলের খাতিরে, তোমার নবীজির খাতিরে আল্লাহ তুমি তাদের মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ছেলে সন্তান হয় না, বাচ্চা হয় না, আল্লাহ বাচ্চা কাচ্চার ব্যবস্থা করে দাও।
যারা আয় আল্লাহ রাব্বুল আলামিন বিপদের মধ্যে আছে, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আমাদের যত শত্রু আছে শত্রু শত্রুমি হইতে, হিংসকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত দান করে দাও। যাদেরকে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক শত্রুরা করে আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দাও। আল্লাহ আমাদেরকে তুমি সব ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদুটুনা সব কিছু থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ পরিপূর্ণ সুস্থতার জীবন দান করে দাও। যারা অনেক সমস্যার মধ্যে আছে সমস্যাগুলোকে সমাধান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যাদের ছেলে সন্তান পড়াশোনা করে আল্লাহ মাতার মেধা শক্তি বাড়িয়ে দাও, যোগ্য সন্তান হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের নায়নাত গুরুদেরকেও কবুল ও মঞ্জুর করে নাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা যারা আমলটি মনোযোগ সহকারে করেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক এবং আপনাদেরকে সুস্থ শরীরে যাতে বেঁচে থাকতে পারেন সব সময় আল্লাহ সেই তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করছে। দুইটি হাত উঠিয়ে আল্লাহ, দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করেছে আমিন লিখে তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনা নিয়ে যাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।